আর নয় অবৈধ প্রক্রিয়ায় ইউরোপে গমন। বাংলাদেশের জন্য ইউরোপে খুলছে নতুন দুয়ার। একই সাথে ছয়টি খাতে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিতে আগ্রহী ইউরোপের চার-চারটি দেশ। বাস্তবায়নের প্রক্রিয়াও শুরু হতে যাচ্ছে চলতি বছরের জুন মাস থেকেই। এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিক্রিয়া এবং ইউরোপের শ্রমবাজার সম্পর্কিত তথ্য নিয়ে চলছে নানা তর্ক বিতর্ক। সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নে অর্থাৎ ইইউ এর চারটি দেশ তাদের ছয়টি খাতে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। ফলে চারটি দেশই দক্ষ কর্মী পাঠাতে আগামী জুনের মধ্যে পথ নকশা চূড়ান্ত করা হচ্ছে। ইইউ ওই চার দেশ হলো ইতালি, জার্মানি, গ্রিস ও রোমানিয়া। দক্ষ কর্মী পাঠানোর সামর্থ্য অর্জনের লক্ষ্যে প্রাথমিকভাবে বাংলাদেশকে ৩০ লাখ ইউরো আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা এক প্রতিবেদককে জানিয়েছেন, প্রায় 2 বছর ধরে বাংলাদেশের সঙ্গে ইইউর বৈধ পথে অভিবাসনের বিষয়ে আলোচনা চলছে। গত ৪ ও ৫ মার্চ ব্রাসেলসে এই নিয়ে দুই পক্ষ বিচারে বিবেচনা শেষ করেছে। বৈধ পথে ইউরোপে অভিবাসনের সহায়তার জন্য ইইউ ২০২১ সালে ট্যালেন্ট পার্টনারশিপ নামে বিশেষায়িত কর্মসূচি শুরু করেছে। এর আওতায় থাকা ৭ দেশের মধ্যে বাংলাদেশ একটি। মূলত ইউরোপের বাইরে অংশীদার দেশগুলোর নাগরিকদের দক্ষতা অর্জন ও কাজের সুযোগ দিতে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বাংলাদেশ মনে করছে, ট্যালেন্ট পার্টনারশিপের আওতায় চার দেশে দক্ষ কর্মী পাঠানো শুরু হলে তার ধারাবাহিকতায় ইউরোপের অন্যান্য দেশের পাশাপাশি উন্নত বিশ্ব কাজের পরিধি বাড়বে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, ওই চারটি দেশই পৃথক খাতে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ দেখিয়েছে। তবে বাংলাদেশকে জাহাজ নির্মাণ, বস্ত্র ও তৈরি পোশাক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, নির্মাণ খাত, পর্যটন ও কৃষি প্রাথমিকভাবে এই ৬ খাতে দক্ষ কর্মী পাঠানোর সুযোগ দেওয়া হবে। কিন্তু বাংলাদেশ থেকে কোনো প্রক্রিয়ায় লোক পাঠানো হবে তা নিয়ে ইইউ এর সঙ্গে আলোচনা চলছে। দক্ষ কর্মী পাঠানোর পথ নকশা চূড়ান্ত করার বিষয়ে গত ১৭ এপ্রিল বুধবার পররাষ্ট্র সচিবের সভাপতিত্বে তার দপ্তরে এক আন্তঃমন্ত্রণালয় সভা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আগামী জুনের মধ্যে পথনকশা চূড়ান্ত করে এটি বাস্তবায়নে এগিয়ে যাওয়ার আশা করছি। ইইউ এর ট্যালেন্ট পার্টনারশিপ একটি পরীক্ষামূলক প্রকল্প। এটি ঠিকভাবে বাস্তবায়ন করা গেলে ইউরোপের আরও অনেক দেশ বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার আগ্রহ দেখাবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, ইতালি পোশাক ও জাহাজ নির্মাণ শিল্প, জার্মানি পর্যটন ও তথ্য প্রযুক্তি খাত, রোমানিয়ায় নির্মাণ শিল্প এবং গ্রিস কৃষি খাতে দক্ষ কর্মী নিয়োগে বাংলাদেশিদের নিতে ইচ্ছুক।
চার দেশে দক্ষ কর্মী পাঠানোর যে পথনকশা তৈরি হচ্ছে, তাতে ওই দেশগুলোর চাহিদা অনুযায়ী ছয় খাতে দক্ষতা বৃদ্ধির বিষয়টিও রয়েছে। আগ্রহী কর্মীদের ডাটাবেজ তৈরি, প্রশিক্ষণ দেওয়ার জন্য প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি, প্রশিক্ষণের বিষয় নির্ধারণ, প্রশিক্ষণের পরে সনদ প্রদান, ইতালিতে যেতে হলে ভাষার পাশাপাশি সেখানকার জীবনাচরণ সম্পর্কে প্রশিক্ষণ এবং গ্রিসের ভাষার উপর প্রশিক্ষণের বিষয়গুলো রয়েছে। ইউরোপ থেকে কাজ শেষে কর্মীরা দেশে ফিরে এলে তাদের সমাজে আত্মীকরণ সহ বিভিন্ন বিষয়ে পথনকশায় উল্লেখ থাকবে। কোন প্রক্রিয়ায় তাদের পাঠানো হবে জানতে চাইলে সংশ্লিষ্ট একজন কর্মকর্তা বলছেন, সাম্প্রতিককালে বাংলাদেশ থেকে দুটি প্রক্রিয়ায় কর্মী পাঠানো সফলভাবে সম্পন্ন হয়েছে। এর একটি হচ্ছে বিশেষায়িত দক্ষ কর্মী মডেল, যার মাধ্যমে জাপানে লোক পাঠানো হয়। আরেকটি হচ্ছে দক্ষিণ কোরিয়ার জন্য অনুসৃত কর্মসংস্থান অনুমোদন প্রকল্প।